নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই আবার সেই England এর Manchester থেকে একটা নতুন ব্লগে। আগের ব্লগে তোমরা আশা করি দেখেছো আমরা ম্যানচেস্টারে পৌঁছে গিয়েছি। এখন হচ্ছে আমরা বাসে করে ফিরছি, হচ্ছে আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর নেমেই যে কি মারাত্মক লেভেলের ঠান্ডা লাগছে কি বলবো, হাত পা একদম কনকনিয়ে গেল। তারপর বাড়ি ফেরার সাথে সাথে তুলসীদা দেখি ওই এক ঘন্টা থেকে দু ঘন্টা পর নিয়ে এলো হচ্ছে বিভিন্ন ধরনের সবজি। সবজি নিয়ে আসার সাথে সাথে আমিও ঝটপট একটু রান্না বান্না করে নিলাম। এখানে বানিয়ে নিলাম মুসুর ডাল, করলা আলু ভাজা, সর্ষের শাকটাকে একটু রসুন আর কালো জিরে ফোড়ন দিয়ে ভাজা, আর তার সাথে হচ্ছে তোমার বেগুন পোড়া, সব আর ছিল হচ্ছে গরম ভাত। সব মিলিয়ে জমিয়ে আমি, তুলসীদা, তার সাথে সঙ্গীত আর তিয়া সবাই মিলে প্লেন একটা খাবার দাবার খেলাম। সেই কালকে ওখানে দুপুরে বারোটার সময় মায়ের হাতে রান্না খেয়ে বেরিয়েছি। আর এখানকার এখন দুপুর বাজে হচ্ছে দুটোর সময় আবার নিজে রান্না বান্না করে খাচ্ছি। প্রায় এক মাস পর আমি নিজে হাতে খুন্তি ধরে রান্না বান্না করলাম। এতটুকুও ভালো লাগছিল না রান্না বান্না করতে, প্রচণ্ড পরিমাণে মন খারাপ করছিল, কি বলবো। মায়ের হাতে রান্না বহু মিস করছি, মনে হচ্ছে এক মাস কি আরামে ছিলাম, কি করে যে দিনগুলো কেটে গেল বুঝতেই পারছি না। তারপর বাড়ি ফিরে তো যথারীতি চারিদিকে নোংরা ছিল, সেই নোংরা সমস্ত কিছু আমি পরিষ্কার করলাম, বিভিন্ন ঘর দোর গোছানো বাগানো, মানে এতটুকু রেস্ট নিয়ে এখন প্রায় সন্ধে হয়ে গিয়েছে, রেস্টই পাইনি, ঘুমাইও নি ইচ্ছা করে যে একবারই গিয়ে ঘুমাবো, কাল থেকেই আবার আবার জানো তো আমার অফিস আছে, অফিস জয়েন করতে হবে। তা সেই জন্যই আর ভাবলাম যে একবারই সন্ধেবেলায় তাড়াতাড়ি শুয়ে পড়বো বলে দুপুরে আর ঘুমাইনি। তা আমি চারিদিকে সমস্ত কিছু পরিষ্কার করছিলাম, তার সাথে তিয়াসের আবদার। লাস্টে যখন আমি ভ্যাকুম দিয়ে সমস্ত ঘরগুলো ক্লিন করছিলাম তখন ওর আবদার হচ্ছে আমিও করব। ব্যাস, ওর আবদার মেটানোর জন্য আমি ওকে ছেড়ে দিলাম, দেখো ভ্যাকুম হাতে নিয়ে ছেড়ে দিলাম, আর ও খুব সুন্দরভাবে ঘরগুলো ক্লিন করে যাচ্ছে। আর জানো তো ওর কিন্তু খুব পরিমাণে মন খারাপ, ও খালি বারবার একটাই কোশ্চেন করছে, মা আমরা আবে আবার কবে ইন্ডিয়া যাব, আমরা কেন ইন্ডিয়া থেকে এই দেশে এলাম, ইন্ডিয়াতেই তো আমরা ভালো ছিলাম, চলো ইন্ডিয়াতেই আবার আমরা ফিরে যাই, এই দেশে থাকতে আমার ভালো লাগছে না। আমাদেরও মানিয়ে নিতে টাইম লাগবে, আর তার সাথে তো ও বাচ্চা, ওরও একটু মানিয়ে নিতে টাইম লাগবে। আবার কাল থেকে স্কুলে যাবে তো তখন দেখবো আবার সমস্ত কিছু ভুলে গেছে, স্কুলে যাওয়ার পর আবার সমস্ত কিছু ভুলে যাবে।
তা আমরা ইন্ডিয়া থেকে এই দেশে
ফিরেছে হচ্ছে তোমার পাঁচই নভেম্বর, আর আজকে তারপরে সোমবার, এই সোমবার দিন এই ব্লগটা করছি। আমি কিন্তু ছয়ই নভেম্বরই অফিস জয়েন করে নিয়েছিলাম। তারপর বিভিন্ন ধরনের কাজের সূত্রে কাজের চাপে কোনো রকম ব্লগ করা হয়ে ওঠেনি।
তা আজকে হচ্ছে সোমবার, মানে আমরা ফিরেছি হচ্ছে লাস্ট বুধবার, আর আজকে হচ্ছে সোমবার। সোমবার এখন সন্ধেবেলা, এখন বাজে হচ্ছে ওই সন্ধে পাঁচটার মতো। আমি পৌঁছে গেছি আমার অফিসের কাজ সেরে বাস স্ট্যান্ডে বাসের অপেক্ষা করছি। আজকে সোমবার মানে সেই আমরা আবার সেই গান বাজনার জায়গায় চলে এসেছি। কার কার তোমাদের মনে আছে একটু বলো তো? প্রত্যেক সোমবারই কিন্তু আমরা এরকম আড্ডা দিয়ে থাকি। হ্যাঁ, কাজের ফাঁকে হয়তো অনেক সময় কাজের সূত্রে হয়ে ওঠে না, কিন্তু কাজের ফাঁকে আমরা সবাই চেষ্টা করি সোমবার আড্ডা দেওয়া। তাই সোমবার আড্ডা দেওয়ার জন্য আমরা কজন আবার সবাই মিলে একসাথে জড়ো হয়ে গিয়েছি আড্ডা দিতে। আবার সেই বিদেশের মাটিতে বিদেশের লাইফস্টাইল শুরু হয়ে গেছে, আর তার সাথে তো রীতিমতো যথারীতি একটা ঠান্ডাও আছে।
কি যে ব্যথা বুকের ভিতর বোঝাবো কি করে, দিন বদলে গেল মন দিয়েছ যা।
বুধবার থেকে আজকে হচ্ছে তোমার সোমবার, বুধবার টু সোমবার আমি একদম টানা অফিস করেছি, একদিনও ছুটি পাইনি, এখনও ছুটি পাবো না, আমি ছুটি পাবো হচ্ছে রবিবার। তা একটা তো বডির ক্লান্তি, জেট ল্যাগ সমস্ত কিছুই আছে, কিন্তু এখানে এসে তোমার সমস্ত কিছু যেন দূর হয়ে গেল। এই যে গান বাজনা, সবাই একসাথে জড়ো হলাম কোথাও গিয়ে, এই যে এতদিনের একটা মন খারাপ লাগছিল, মানে সেই মঙ্গলবার যখন এসে পৌঁছেছি তখন থেকে যে মন খারাপটা ছিল এখানে এসে অনেকটা দূর হয়ে গেল। আর তিয়াসও এসে কিন্তু অনেকটা মানিয়ে নিয়েছে, এখন অনেকটা ও ইন্ডিয়াকে মানে আস্তে আস্তে যেটা হয় একটু অনেকটাই মানিয়ে নিয়েছে। এখন দেখো এখানে এসে বাচ্চাদের সাথে খেলাও করে যাচ্ছে।
আর ডাকে না রে, ডাকে না রে, জানে আর কেউ জানে না। আমায় এখনো দিলি করে আমি তোর
तेरी गली में सारे दिन, तेरी गली में सारे दुख भी कंकर चुनता हूँ। मैं भी तेरा जैसा।
कहता हूँ मैं भी सारे
তা ওই যে আমরা বললাম আমরা ফিরেছি হচ্ছে তোমার পাঁচই নভেম্বর, আর নয়ই নভেম্বর ছিল তিয়াসের জন্মদিন। আমি তো বললাম তোমাদেরকে আমি কোনো রকম অফিসের কাজে ছুটি পাইনি, সেই জন্য তিয়াসের জন্মদিনের দিন আমরা এমনি নর্মালি ছিলাম, তার কোনো ভিডিও করা হয়নি। এমনি ও খেতে ভালোবাসে বিরিয়ানি, সেজন্য বিরিয়ানি টিরিয়ানি সঙ্গীতই বানিয়েছিল, সেই সমস্ত কিছুই করেছিলাম, তার কোনো ভিডিও করা হয়নি। আর ওর জন্মদিন যদিও আমরা ইন্ডিয়াতে একটা ছোটোখাটো করে সেলিব্রেশন করে নিয়েছিলাম, কারণ আমরা জানতাম এই দেশে এসে কিছুই আমাদের করে হয়ে ওঠা হবে না, কারণ দুজনে কাজের সূত্রে ব্যস্ত হয়ে যাব, যেহেতু সবে সবে ছুটি কাটিয়ে আসছি, সেজন্য তিয়াসও স্কুল থেকে ছুটি পায়নি, সেই কারণে ওর জন্মদিনে আমাদের জন্মদিনের দিন সেরকম আর কিচ্ছু করা হয়নি। তা আমরা ঠিক করেছিলাম ওর যে ওর সোমবার দিন তো আমরা সবাই যাব, সোমবার দিন একটা কেক নিয়ে ওখানে যাব, তিয়াস ওখানে কেকটা সবাই বাচ্চাগুলোর সাথে কাটবে। তা সেই কেকটাই দেখো এখানে নিয়ে চলে এসেছি। তিয়াস এখানে সমস্ত বাচ্চাগুলোর সাথে, তার সাথে ওর প্রিয় আঙ্কেল আন্টিদের সাথে কেকটা কাটছে, আর ওরও খুব কিন্তু ভালো লাগছে। তা ওর জন্মদিন নিয়ে কোনো কিন্তু আফসোস ওর নেই, যেহেতু ইন্ডিয়াতে ওর বার্থডে সেলিব্রেশন করে দিয়েছি, তোমরা তার ব্লগও দেখেছো, সেই জন্য ওর কোনো আফসোস নেই। ও যে এই কেকটা কাটতে পারছে, জন্মদিনের দিন বিরিয়ানি খাইছে, এটাতেই ওর অনেক আনন্দ। তা আজকে এই তিয়াসের কেক কাটা দিয়ে আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো এই ছোট্ট ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে কিন্তু অবশ্যই পেজটাকে একটু ফলো করে দিও। এবার থেকে দেখতে পাবে আবার সেই England এর Manchester থেকে নতুন নতুন ব্লগ। কাজের ফাঁকে তোমাদের ভালোবাসায় যতটা পারবো চেষ্টা করব এখানকার নতুন নতুন ভিডিও তোমাদের সাথে, আমাদের সাধারণ জীবনযাত্রার ভিডিও তোমাদের সাথে শেয়ার করা। আজকের মতো এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে।